থেকে আমাদের সাথে আবার যুক্ত হয়ে যান আমরা আসছি সেই পলটন মোড়ে পল্টন মোড়ে এখন চলে এসেছে আবার পল্টন মোড় ছেড়ে চলে যাচ্ছে আবার আমরা সেই প্রেস ক্লাবের সামনে আমাদের আন্দোলন অব্যাহত এবং চলতি আন্দোলনকে আবার সংযুক্ত হতে চলতি আন্দোলন বজায় রাখতে আমরা সবাই আবার চলে যাচ্ছি সেই প্রেস ক্লাবের সামনে প্রত্যেকে সংযুক্ত হয়ে যান আমাদের সামনে আমাদের সঙ্গে আর বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করেন বেশি বেশি শেয়ার করে ভিডিওটি শেয়ার লাইভটি সবাইকে দেখার সুযোগ করে দেন দেখতে পাচ্ছেন পুলিশ বাহিনী আমাদেরকে কি সেফটি দিয়ে কিভাবে সেফটি দিতেছে ইনশাল্লাহ আমরা আমাদের দাবি দাবি পূরণ পূরণ করতে করতে আমাদের যে নয় জাতীয়করণ আমরা সেই আপনারা সবাই আগামীকাল যুক্ত হয়ে যাবেন কেউ থাকবেন না জেলা পর্যায়ে গ্রাম পর্যায়ে উপজেলা পর্যায়ে প্রত্যেক টিচারকে আমন্ত্রণ জানাচ্ছি প্রত্যেকে চলে আসবেন আগামীকাল আমাদের কর্মসূচি সচিবালয় ঘেরাও প্রত্যেকে চলে আসবেন

লড়াই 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 চাই জাতীয় সংগ্রাম ন্যায্য দাবির সংগ্রাম ন্যায্য দাবির সংগ্রাম জাতীয়করণ জাতীয় কারণ সবাই বলো আছে খারাপ সামনে খেয়ে রূপ চাই ঢাকাতে কিশোরগঞ্জে টাঙ্গলে সারা বাংলায় শিক্ষকদের ন্যায্য দাবি সারা বাংলার চিত্রকদের ছাত্রবাইদের शिक्षक बार अभिभावक कृषक ब्रमिक बार सामने का पिछले कड़ा जोरे जोरे जो दोर बोले हेले दुले नेचे, नेचे दुले दुले ने दामी सामने का पिछले कड़ा বাইরের সারা দেশের জনগণের সারা বাংলায় ছাত্র বাইরের

नेचे नेचे डुले दुले जर बो न আরো জোরে সারা বাংলার ন্যায্য দাবি শিক্ষক বাইরে নেচে নেচে দুলে জোরে জোরে হাততালিতে আরো জোরে সামনে খেরা পিছনে খেলা জোরে রয়ে না নেচে নেচে দুলো দুলে তালি বাড়িতে আরো জোরে মা বন্ধু শিক্ষক বাইদের Yeah! मैडम देर सर देर छात्र भाइयर कृषक भाइयर श्रमिक भाइयर सामने कैरा पिछले करा जोर बोलो ना आरो जोरे नेचे नेचे गुले गुले आरो जोरे जोर बोलो ना सामने कैरा কারা জোরে জোরে তাল মিলিয়ে আরো জোরে জোর বলো না

করো লড়াই করে বাঁচতে সাম লড়াই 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 করো লড়াই করেন বাঁচতে হবে লড়াই করে বাঁচতে হবে লড়াই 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 চাই ছাত্র বলে ছাত্র বলে শিক্ষক বলে সবাই বলে সবাই বলো সবাই বলো শিক্ষক বলে ভাই বলে শিক্ষক বলে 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 অভিভাবক বলে শিক্ষক বলে সবাই বলে Fa a mu dẹsẹ! Fa a mu dẹsẹ! Fa a mu dẹsẹ!

出来一波喽。Oh, enjoy,

快点，快点，抢自

আগামীকাল সচিবালয়